Welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, মানে সকাল থেকে খুব ব্যস্ত হয়েছিলাম তাই আর কি। আর এখন মেয়েকে এক্সাম দিয়ে নিয়ে চলে এসেছি বাড়িতে, একেবারে বাড়িতেও চলে আসলাম। <laughs> বেশি না সব সময় যাও, বাড়িতে চলে এসেছি মেয়ের এক্সাম দিয়ে নিয়ে। তো এখন রান্না করেই গেছিলাম আজকে, রান্না করে গেলে অনেকটা কাজ এগিয়ে যায় আর কি। আর বাড়িতে এসে পরে বাকি কিছুটা কাজ ছিল সেগুলো সেরে আবার স্নান করে আসলাম। একবার তো স্নান করে গেছি, তো আবার এসেছি।
আর এই দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি।
<laughs> সরো, তুমি ওটাই পারবা, আসল রান্না করতে তো আর পারবা না, ওটা তো আর হয় না, তো এগুলোই করতে পারবা আর কি। আর এদিকে দেখো দুধওয়ালা দুধ দিয়ে গেছে, আমি তো দুধ গরম বসিয়ে দিয়েছি। ভাত তো করেইছি সকালে। আর এখানে শাশুড়ি মা মাছের ঝোল দিয়ে গেছে। আর আমি রান্না করেছি হচ্ছে ডালের বড়া করে মুখি কচু দিয়ে তরকারি। এটা তোমাদের দাদাভাইয়ের ফেভারিট খাবার আর কি, ওর জন্যই করেছি। আর আমার খুব একটা পছন্দ না। আর আমার জন্য আর মেয়ের জন্য করেছি পনিরের তরকারি, পনির আলু দিয়ে তরকারি। আর তোমাদের দাদাভাই আবার পনিরের তরকারি পছন্দ করে না, তো মাছের ঝোল দিয়ে আর এটা দিয়ে খেয়ে নেবে। আর ডাল আজকে আর করিনি। আর মেয়ের জন্য আর আমার জন্য দুপুরে করলাম পোলাও, অল্প করে পোলাও করলাম। তোমাদের দাদাভাই খেলে দেবো একটু, আর না হলে মেয়ে আর আমি দুজনেই খাবো আর কি। মেয়ে বলছে যে পনির বানিয়েছো তাহলে একটু পোলাও করো। পরে বাড়িতে এসে পোলাওটা গরম গরম করলাম, এটা করেই তারপর স্নান করতে গেছি। তো এই তো রান্না বান্না। আর এখন খাওয়া দাওয়া করব, মেয়েকে খাওয়াবো, মেয়েকে খাইয়ে আমরাও খেয়ে দিয়ে তারপর মেয়েকে একটু রেস্ট নেওয়াতে হবে, কারণ হচ্ছে আবার বিকালে টিউশন আছে, আবার কালকে আবার পরীক্ষা, মানে রেগুলার পরীক্ষা। তো চলো পরে আসছি আবার, এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। মেয়ে চলে এসেছে স্কুল থেকে, অনেকক্ষণ হলো, এখন বেজে গেছে প্রায় 1:45-র মতো। মেয়েকে খেতে দিয়ে দিই।
ওকে করলার রস
যত তিতা জাতীয়
ভালো করে বলে দাও কি কি খাবে।
আরে আমার কথাটা শোনো, ওর কান্নাকাটি করার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
করলার রস, কর্পূর, আমি কি কি বললাম শুনে নাও।
আমার কি দিব?
তুমি একটা মিক্সিতে হোক কুচি কুচি করে কেটে নিয়ে মিক্সিতে ওই ইয়ে করবা, করলার জুস করে নেবা,
করলা কা জুস, নিম পাতা দিতে লাগবে 2 পিস।
হ্যাঁ,
মানে ইয়ে করে নিয়ে তারপর চেপে করলার জুস বের করবা।
হুম
করলার জুস একটুখানি করলার জুস হলে যাবে।
নিম পাতা
কর্পূর নেবা, কর্পূর গুঁড়ো করে ওর সঙ্গে মেশাবা, আর মেশাবা একটু নারকেল তেল, মিশিয়ে একসাথে করবা,
হুম হুম হুম,
মুখটা এমন করতেছিস কেন?
করে ওইখানটায় লাগাবা।
হুম। করলা নাকি নিম পাতা?
করলা
আচ্ছা
আচ্ছা, খাইতে লাগতো না।
না, তোকে যে আমি বললাম যে তোর অত দুশ্চিন্তার কিছু নেই।
করলার রস একটু, করলা ভাজা খাইতে বলো একটু। ভয় পাই গেছে। বলো একটু করলা ভাজা খাইতে।
বেঁচে গেছি।
মেয়ে তো একদমই তিতা খেতে চায় না, তাই জেঠু আর কি ইয়ার্কি করছিল মেয়ের সাথে।
সব ঠিকই।
আমরা সবসময় মেয়েকে এখানেই দেখাই হোমিওপ্যাথিতেই, তো এটাই ও শ্যুট করে আর কি।
একটা ভেষে দিলাম একটা ডোজ।
এটা টিকটিকির ডিম। ডাক্তারের এখানে আসলেই এগুলো নিয়ে যাবে আর কি, মিষ্টি মিষ্টি ওষুধ, এগুলো খেতে ভালোই লাগে। আর এখানে আসলে ওকে দিয়েও দেয়, এমনি ওষুধ নেবে আবার এগুলো শুধু শুধু নেবে আর কি। তো মেয়েরও ডাক্তার দেখানো কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়ি। 5:30টার মতো বাজে, এখন বাড়ি চলে যাব। তো চলো বাড়ি যাই। মেয়েকে একবারে ডাক্তার দেখিয়ে নিয়ে চলে এসেছি, আর তারপরে এসে হাত মুখ ধুয়ে ড্রেস ট্রেস সব পাল্টে নিয়েছি সবাই। আর এদিকে দেখো এখন আমরা খাচ্ছি মুড়ি মাখা, মেয়ে মেখে নিয়ে এসেছে মুড়ি। এই যে আমারটা এই বাটিতে আমি বসিয়েছি চা, আর ওরা তো এমনিই খাচ্ছে। আর চা ছাড়া আমার মুড়ি মাখা খেতে ভালো লাগে না আর কি, তাই চা বসিয়েছি। এটা কিন্তু আমার, ধরবা না, তোমাদেরকে এত বড় গামলাটায় দেওয়া হয়েছে তাও ওদের হচ্ছে না, আমার এতটুকু বাটিতে আমি নিয়েছি সেটাই ওদের নজর।
তোমার কাছ থেকে না খেলে যে আমার হজম হবে না।
হ্যাঁ সে তো জানি, হজম তো হবেই না। আর মেয়ে মেখেছে কিন্তু মুড়িটা। কালকে পরীক্ষার একটু রিভিশন দিয়েছে, রিভিশন দিয়ে তারপর গেল মুড়ি মাখতে, বলছে যে আমি মাখবো। তো এর আগের দিনও মেখেছিল একদিন, ভালো হয়েছিল খেতে, বলছে আমি মাখবো। ও মাখলে তো আবার তরিজুত করে মাখবে আর কি, সব কিছু আচারের তেল টেল দিয়ে ভালোই মেখেছে, সুন্দর, খেতেও ভালো হয়েছে। তো চলো এখন আমরা মুড়ি মাখা খেয়ে নিই, তারপর মেয়েকে পড়তে বসাবো, অনেক পড়া, অনেক পড়া আছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।